আমরা এই টিউটোরিয়ালে দেখব কীভাবে এনভায়রনমেন্ট সেট আপ করতে হয়। তার মানে আমাদের PHP প্রোগ্রাম লিখতে হলে বা PHP application চালাতে হলে আমাদের কীভাবে ওয়েব সার্ভার, ডাটাবেস সার্ভার এবং PHP কীভাবে কনফিগার করতে হয় সেটা আমরা দেখব এখানে, যাতে আর পরের টিউটোরিয়ালগুলোতে যে এক্সাম্পলগুলো দেবো সেগুলো আপনারা এক্সিকিউট করে নিজে নিজে দেখতে পারেন। PHP-তে আনার জন্য ওয়েব সার্ভার লাগবে একটা, ডাটাবেস লাগবে, আর PHP পার্সার লাগবে, মানে PHP সফটওয়্যারটা লাগবে যেটা আমাদের PHP কোডগুলোকে পার্স করে, এক্সিকিউট করে, ইন্টারপ্রিট করে সেটা আমাদের HTML হিসেবে দেবে। তার জন্য PHP পার্সার লাগবে। তো আমরা ওয়েব সার্ভারটা নিতে পারি, আমরা ইন্টারনেট ইনফরমেশন সার্ভার নিতে পারি, ISS নিতে পারি যদি থাকে অলরেডি মাইক্রোসফট এনভায়রনমেন্টে, সেটাও ইউজ করতে পারি। না হলে ওপেন সোর্স যেটা আছে অ্যাপাচিটাকে আমরা ডাউনলোড করে নিতে পারি, এটা এখান থেকে ডাউনলোড করা যাবে। ডাটাবেজ আমরা MySQL use করতে পারি, বা অন্য ডাটাবেজ যদি থাকে ওরাকল সেগুলো বা সাইবেস সেগুলো ইউজ করতে পারি। তবে আমাদের Programming য়ের ক্ষেত্রে আমরা সিম্পল রাখার জন্য আমরা MySQLটা ইউজ করব, কারণ most of the web based অ্যাপ্লিকেশনে MySQLটা ইউজ হয়ে থাকে। আর হচ্ছে PHP পার্সার, সেটা আমরা ব্যবহার করবো। এই তিনটা জিনিস আমাদের লাগবে এনভায়রনমেন্ট সেট আপ করার জন্য। তো আমাদের PHP পার্সার ইনস্টল করতে হলে কি যেটা করতে হবে, আমাদের এনভায়রনমেন্টটা সব ঠিকঠাক আছে কিনা সেটা আমাদের দেখার জন্য, আমাদের PHP properly আছে কিনা আমরা যখন ইনস্টল করে ফেলবো তখন আমাদের এই আইপিটা হচ্ছে লোকাল হোস্টের আইপি, প্রত্যেক কম্পিউটারের একই আইপি, বা এর পরিবর্তে আমরা লোকাল হোস্ট লেখাটাও দিতে পারি। দিয়ে info.php দিলে আমাদের PHP কীভাবে ইনস্টল হয়েছে সেটা আমাদের দেখায় দেবে। তো আমরা টিউটোরিয়ালটাকে সিম্পল রাখার জন্য আমরা যে জিনিসগুলো ব্যবহার করব সেটা হচ্ছে ওয়াম্প নামে একটা সফটওয়্যার আছে, যেটা ইনস্টল করলে আমাদের তিনোটাই ইনস্টল হয়ে যাবে। ওয়েব সার্ভার ইনস্টল হয়ে যাবে, আমাদের SQL server install হয়ে যাবে, অ্যাপাচি ইনস্টল হয়ে যাবে। জাস্ট ওয়ান ক্লিক ইনস্টলেশন। এটা আমরা ডাউনলোড করতে পারি এই জায়গা থেকে। যারা উইন্ডোজে আছেন উইন্ডোজে ডাবল ক্লিক করলে সেটা অটোমেটিক্যালি নেক্সট নেক্সট দিয়ে সেট আপ হয়ে যাবে। ইউজুয়ালি সেটা সি ড্রাইভে উইনঅ্যাম্প ডাইরেক্টরিতে ইনস্টল হবে। তো আমাদের যেসব সফটওয়্যার প্রোগ্রামগুলো লিখব, যে প্রোগ্রামগুলো দিয়ে আমরা কাজ করব, সেটার প্রোগ্রামগুলোকে আমরা যেরকম ওয়েবসাইট দেখি যে jompage.com, তো এটা যে জায়গাটায় থাকে, সবগুলো ফাইল যে জায়গাটায় থাকে সেটা হচ্ছে আন্ডার www directory নামে একটা ডাইরেক্টরি থাকে, তার আন্ডারে আমাদের একটা ফোল্ডার তৈরি করতে হবে। তো আমরা যদি এখন দেখি তাহলে হচ্ছে আমাদের সিতে আমরা অলরেডি ইনস্টল করে রাখছি। তো এইখানে আমাদের যে www ফোল্ডারটা আছে, এই www ফোল্ডারের মধ্যে আমরা আমাদের একটা নতুন ফোল্ডার তৈরি করব। যেমন নিউ ফোল্ডার দিলাম, সে জম্পেশ নামে একটা ফোল্ডার দিলাম। এখন এই জম্পেশের যত টিউটোরিয়ালগুলো আমরা আছে পিএইচপিগুলো লিখবো, ফাইলগুলো লিখবো, .php হিসেবে সেভ করব। আগে যেরকম HTML .html হিসেবে সেভ করতাম, আমরা সবগুলো টেক্সট এডিটরে লিখে .php হিসেবে সেভ করব। তো আমরা যদি সেভ করি, যেমন এই ফোল্ডারটার মধ্যেই আমরা একটা ফাইল তৈরি করলাম, নিউ টেক্সট এডিটর দিয়ে টেক্সট ফাইল করলাম, এটার নাম দিব আমরা test.php, txt থাকবে না, খেয়াল রাখতে হবে PHP, তাহলে এটা PHP হয়ে যাবে। ইয়েস দিয়ে দিলাম, PHP হয়ে গেল। এটাকে যদি আমরা নোটপ্যাড দিয়ে আবার খুলি, ওপেন উইথ নোটপ্যাড, এইখানে যদি আমরা আগেকার যে প্রোগ্রামগুলো লিখলাম সেই প্রোগ্রামটা যদি লিখি, যেমন প্রোগ্রামটা আমরা যদি এখানে পেস্ট করে দেই, HTML head, এখানে দিয়ে দিচ্ছি PHP echo hello world. তো এই প্রোগ্রামটা আমরা লিখলাম, লিখে আমরা সেভ করব। আমরা যদি নোটপ্যাড খুলে আগে সেভ দেই, যদি সেভ করা না থাকে বা আমরা আগে যেভাবে ক্রিয়েট করলাম সেভাবে যদি না ক্রিয়েট করি, যদি সেভ দেই .php অবশ্যই দিতে হবে, মনে রাখতে হবে। তো এই ফাইলটা আমাদের এখানে সেভ হয়ে গেছে। তো এখন যদি আমরা একটা রান করি, আমাদের রান করতে হলে কি করতে হবে, যেমন আমরা যদি এক্সপ্লোরার দিয়ে রান করি, আমাদেরকে দিতে হবে লোকাল হোস্ট, তারপরে আমরা দিচ্ছি জম্পেশ নামে ফোল্ডার করছি, সেই ফোল্ডারটার নাম দিতে হবে লোকাল হোস্ট, জম্পেশ যে ফোল্ডারটা দিয়েছি সেই ফোল্ডারটার নাম দিতে হবে। তারপরে আমাদের যে ফাইল ছিল সেই ফাইলের নামটা দিব, test.php ছিল, আমরা test.phpটাকে এখানে লিখব টেস্ট ডট, এটা মনে রাখতে হবে লোকাল হোস্ট, তারপরে যে ফোল্ডার ক্রিয়েট করছি সেই ফোল্ডারটা দিতে হবে জম্পেশ, তারপর স্ল্যাশ দিতে হবে, ফোল্ডারের মধ্যে ফাইলের নামটা দিতে হবে test.php দিয়ে এন্টার দিলেই আমাদের এই যে হ্যালো ওয়ার্ল্ড লেখাটা চলে আসছে এখানে। তো এইভাবে আমরা সবগুলো এক্সাম্পল যেগুলো দেখবো আমরা ওয়ান আফটার অ্যানাদার, আপনারা এইভাবে একটা ফাইল তৈরি করবেন, ফাইলে যিনি প্রোগ্রামটা লিখবেন, দরকার হলে ভিডিওটা পজ করে দিয়ে প্রোগ্রামটা লিখবেন, লিখে ওই যেখানে ওয়ার্ম ইনস্টল করছেন তার মধ্যে WW যে ফাইল ফোল্ডারটা আছে তার মাঝখানে একটা ফোল্ডার ক্রিয়েট করবেন, সেখানে গিয়ে ফাইলটা রাখবেন। ফাইলটা রেখে আপনারা যে কোনো এক্সপ্লোরার দিয়ে লোকাল হোস্ট, তারপর আপনার যে ফোল্ডার নাম সেই ফোল্ডারের নাম স্ল্যাশ ওই ফাইল নামটা দিলে আপনার এই প্রোগ্রামটা রান হয়ে যাবে। তো এইভাবে আমরা প্রোগ্রামগুলো রান করতে পারি। তো এইভাবে আমরা ইনস্টল করলাম এবং প্রোগ্রাম কীভাবে রান করতে সেটা দেখলাম। এরপরে দেখব সিনট্যাক্স ওভারভিউ। সিনট্যাক্স ওভারভিউ দেখব কীভাবে PHP programme লিখতে হয়। Thank you very much.